ঈদ তো চলেই এলো, সেই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে গরম। এই সময় মুখের ত্বকের মতো হাত পায়ের ত্বকের অবস্থা বেশ খারাপ হয়। ঈদের আগে হাত পায়ের যত্ন নিতে অনেকেই পার্লারে ছোটেন, কিন্তু যারা ব্যস্ততার জন্য যেতে পারেন না তারা চাইলে ঘরে বসেই কোনো ঝামেলা ছাড়াই কাজটি করতে পারবেন। কিন্তু কিভাবে যত্ন করবেন জানতে হলে ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। ঈদের সময় সবাই চায় মুখের ত্বকের মতো হাত পায়ের ত্বকও যেন সুন্দর ও স্বাস্থ্যোজ্জ্বল দেখায়। এজন্যই তো ঈদের আগে পার্লারে ভিড় লেগে যায়। কিন্তু একটু সময় দিলে ঘরে বসে সহজেই হাত পায়ের যত্ন নিতে পারেন আপনিও, আর পেতে পারেন কোমল উজ্জ্বল ত্বক। চলুন তাহলে আর দেরি না করে জেনে নেই কিভাবে ঘরে বসেই হাত পায়ের ত্বক মসৃণ ও উজ্জ্বল করে তুলবেন। সবার আগে সূর্য থেকে সুরক্ষা নিশ্চিত করতে হবে। এজন্য বাইরে বের হওয়ার আগে হাত পায়ে সানস্ক্রিন লাগাতে হবে। সম্ভব হলে ফুল স্লিভ জামা ও পা ঢাকা জুতা পরতে হবে। বাইরে থেকে ঘরে ফিরে সাথে সাথে হাত পা সাবান বা বডি ওয়াশ দিয়ে পরিষ্কার করতে হবে। হাত পা পরিষ্কার করে ময়শ্চারাইজার লোশন লাগিয়ে নিলেই ত্বক আর শুষ্ক হবে না। অনেকে গরমে এই ধাপ এড়িয়ে যেতে চান, ফলে ত্বক অনেক রুক্ষ ও অনুজ্জ্বল হয়ে যায়। কাজেই এই ভুল করবেন না। গরম আবহাওয়ায় ব্যবহার উপযোগী ভালো মানের বডি লোশন ব্যবহার করুন। সপ্তাহে অন্তত 2-3 দিন হাত পায়ের বিশেষ যত্ন নিতে হবে। এই জন্য দুটি বড় গামলায় কুসুম গরম পানিতে ইপসম লবণ বা সামুদ্রিক লবণ মেশাতে হবে। সঙ্গে দিতে হবে শ্যাম্পু বা বডি ওয়াশ ও লেবুর রস। এই পানিতে হাত পা ভিজিয়ে রাখতে হবে 30 মিনিট। এরপর হাত পা এক্সফোলিয়েট করতে হবে। হাত পায়ের উজ্জ্বলতা নিশ্চিত করতে এক্সফোলিয়েশনের কোনো বিকল্প নেই। এজন্য কেমিক্যাল এক্সফোলিয়েটর ব্যবহার করতে পারেন, আবার বডি স্ক্রাবও ব্যবহার করতে পারেন। হাতের কাছে থাকা অল্প কিছু উপাদান দিয়েই এটি ঘরে বানানো যায়। এজন্য দরকার 1 কাপ নারকেল তেল বা জলপাইয়ের তেল ও 2 কাপ চিনি বা লবণ। চিনি বা লবণের পরিবর্তে কফিও ব্যবহার করা যাবে। ব্যবহারের আগে এগুলো ব্লেন্ডারে খুব মিহি গুঁড়ো করে নিতে হবে। বডি স্ক্রাব হাত পায়ে লাগিয়ে 5 মিনিট ভালো করে মাসাজ করতে হবে। বিশেষ যত্নের শেষ ধাপে হাত পায়ের ব্রাইটেনিং মাস্ক লাগিয়ে নিন। স্ক্রাবের মতো এটাও ঘরে বানিয়ে নিতে পারেন। এটি তৈরি করতে দরকার হবে 3 টেবিল চামচ মধু, 6 টেবিল চামচ টক দই ও 2 টেবিল চামচ মসুরের ডাল। এগুলো একসঙ্গে মিক্স করে হাত পায়ে লাগিয়ে অপেক্ষা করতে হবে অন্তত 15 মিনিট। এরপর ধুয়ে ফেলুন। এর পরের ধাপে অবশ্যই হাতে পায়ে বডি লোশন লাগিয়ে নিতে হবে। ঈদের আগের এই কয়েকটি দিন এভাবে নিয়মিত যত্ন করলেই ঈদের দিন মুখের ত্বকের মতো হাত পায়ের ত্বকও থাকবে উজ্জ্বল, ফর্সা ও মসৃণ। ব্যস্ত জীবনে আপনি কিভাবে করেন আপনার হাত পায়ের যত্ন তা আমাদের সাথে শেয়ার করতে পারেন কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। এ ধরনের আরও নতুন নতুন লাইফস্টাইল ও রূপচর্চা বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।